দেখতে অনেকটা গুইসাপের মতো। মরুভূমির তপ্ত বালির মাঝে এদের দেখা মেলে। কখনো স্থির হয়ে রোদ পোহায়, আবার কখনো বিপদ বুঝলে সজোরে দৌড়ে গর্তে ঢুকে পড়ে। চমৎকার এই প্রাণীদের নাম সান্ডা। ইংরেজিতে এদেরকে spiny tailed lizard বলা হয়। তবে এই প্রাণীদের ঘিরে বিভিন্ন দেশে প্রচলিত রয়েছে নানা রকম চটকদার সব গুজব। তবে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে খাবার হিসেবে সান্ডার মাংসের রয়েছে ব্যাপক চাহিদা। ফলে প্রতিনিয়তই সান্ডারা শিকারে পরিণত হয়। এই প্রাণীদের মূলত মধ্যপ্রাচ্যের শুষ্ক মরু এলাকায় পাওয়া যায়। এছাড়া পাকিস্তানের বেলুচিস্তান ও সিন্ধু, ভারতের রাজস্থান এবং গুজরাটের মরু এলাকাতেও এদের দেখা মেলে। সাধারণত মরুভূমির বালু এবং পাথুরে জমিতে 1 থেকে 2 মিটার গভীর গর্ত করে এরা বসবাস করে। সারা পৃথিবীতে 18 প্রজাতির সান্ডা পাওয়া যায়। এদের শরীরের গঠন দেখে অনেকেই একে গুইসাপ ভেবে ভুল করে, কিন্তু সান্ডা এবং গুইসাপের রয়েছে উল্লেখযোগ্য কিছু পার্থক্য। সান্ডারা সাধারণত 25 থেকে 40 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। ধূসর রঙের এই প্রাণীদের শরীর চ্যাপ্টা এবং শক্ত, আর লেজ হয় মোটা, খাঁজকাটা এবং ধারালো কাঁটা দিয়ে সজ্জিত। এই লেজই সান্ডাদের আত্মরক্ষার প্রধান হাতিয়ার। এদের পাগুলো খাটো কিন্তু বেশ মজবুত, যা দিয়ে সহজেই এরা 3 থেকে 5 ফুট পর্যন্ত গর্ত খুঁড়তে পারে। এই প্রাণীরা সূর্য ওঠার সাথে সাথে গর্ত থেকে বের হয়। সারাদিন মরুভূমিতে ঘুরে ঘুরে ঘাস লতাপাতা খেয়ে থাকে। গুইসাপের সাথে সান্ডাদের এটি একটি অন্যতম পার্থক্য। গুইসাপেরা মাংসাশী, কিন্তু সান্ডারা তৃণভোজী। সারাদিন মরুভূমিতে বিচরণ করে সন্ধ্যা নামলেই এরা গর্তে ঢুকে পড়ে, কারণ সান্ডারা ঠান্ডা সহ্য করতে পারে না। এ কারণেই এরা শীতকালে শীতনিদ্রায় থাকে। পুরো শীতকাল জুড়ে এরা একদমই গর্ত থেকে বের হয় না। এমনকি সান্ডারা সচরাচর পানিও পান করে না। ঘাস এবং লতাপাতার রস থেকে যে পরিমাণ পানি পায় তা দিয়েই এরা বেঁচে থাকতে পারে। সান্ডাদের প্রজনন মৌসুম হল গ্রীষ্মকাল। শীতনিদ্রা থেকে বের হয়ে স্ত্রী সান্ডারা 5 থেকে 20টি পর্যন্ত ডিম দিয়ে থাকে। বালুর গর্তে পাড়া এসব ডিম কয়েক সপ্তাহের মধ্যেই ফুটে বাচ্চা বের হয়। সান্ডা নিয়ে প্রচলিত গুজবের মধ্যে অন্যতম হল সান্ডার তেল পুরুষত্ব বৃদ্ধি করে। ফলে আমাদের দেশসহ পৃথিবীর বিভিন্ন দেশে সান্ডার তেল বিক্রি হতে দেখা যায়। তবে এই তেলের উপকারিতার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। এই গুজবের কারণেই সান্ডাদের কালোবাজারে রয়েছে বিশেষ চাহিদা এবং কালোবাজারে প্রতিটি সান্ডা 75,000 থেকে 1 লাখ টাকা পর্যন্ত বিক্রি হয়। তবে এর মাংস অত্যন্ত সুস্বাদু হওয়ার কারণে মধ্যপ্রাচ্যের অনেক দেশেই ব্যাপক আকারে এই প্রাণীটি শিকার করা হয়। ফলে দিন দিন এদের সংখ্যা কমে যাচ্ছে। বর্তমানে IUCN সান্ডাদের রেড লিস্টেড প্রাণী হিসেবে অন্তর্ভুক্ত করেছে। সৌদি আরব, ভারত, পাকিস্তান সহ অনেক দেশেই সান্ডা শিকারে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে।